Tripura মৎস্য দপ্তরে অবিলম্বে শূন্য পদগুলি পূরণ করার জন্য অর্থ দপ্তরের অনুমোদন চাওয়া হয়েছে বলে বৃহস্পতিবার জানিয়েছেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। এক্ষেত্রে স্যাংশন পোস্টের পাশাপাশি বর্তমান শূন্য পদগুলি পূরণ করার জন্য রিকুইজিশন পাঠানো হয়েছে অর্থ দপ্তরের কাছে, জানিয়েছেন মন্ত্রী সুধাংশু দাস।
হ্যাঁ, আমাদের আমরা বলে দিয়েছি অলরেডি, আমাদের ডিসিশনও আছে। আমাদের যতগুলি স্যাংশন পোস্ট আছে এবং স্যাংশন পোস্টের সাথে আমাদের প্রেজেন্ট পোস্ট কি আছে এবং ভ্যাকেন্ট কত আছে, ভ্যাকেন্ট পোস্টগুলির জন্য আমরা ফিনান্স ডিপার্টমেন্টকে এর আগেও আমরা চিঠি দিয়েছি। আরও যে পোস্টগুলি রয়েছে আমরা বলেছি ইমিডিয়েটলি যাতে আমরা ফিনান্স ডিপার্টমেন্ট বা জিএপিএনটিকে আমরা রিকোয়েস্ট পাঠাই, রিকুইজিশন পাঠাই, যাতে করে আমাদের দপ্তরের যে শূন্য পদগুলি আছে এগুলি যাতে ইমিডিয়েটলি আমরা ফিল আপ করতে পারি।
রাজ্যে বর্তমানে ত্রিশ থেকে একত্রিশ হাজার মেট্রিক টন মাছ উৎপাদনে ঘাটতি রয়েছে। মাছ উৎপাদনে স্বয়ং সম্পূর্ণতা অর্জন করার লক্ষ্যে অব্যবহৃত জলাশয়গুলিকে পুনর্জীবিত করার পরিকল্পনা নেওয়া হয়েছে বলে বৃহস্পতিবার মৎস্য দপ্তরের রাজ্যভিত্তিক পর্যালোচনা সভায় জানিয়েছেন মন্ত্রী সুধাংশু দাস।
আমরা দেখছি ফিশারি ডিপার্টমেন্টের তথ্য অনুযায়ী প্রায় ত্রিশ থেকে একত্রিশ হাজার মেট্রিক টন মাছের ঘাটতি আমাদের রয়েছে। বিশেষ করে সেই মাছ আমরা ওয়েস্ট বেঙ্গল, অন্ধ্রপ্রদেশ, কখনো কখনো বাংলাদেশ, এই সমস্ত জায়গা থেকেই সেই ঘাটতিটা ফিল আপ হয়। তো এটা অস্বীকার করা যায় না, কিছু মাছ মাছ তো নিশ্চয়ই বাইরে থেকে আসছে। তো আমাদের টার্গেটই হচ্ছে বাইরে থেকে যেটা আমরা ইনপুট করছি সেটাকে যাতে আমরা আমাদের রাজ্যে মিট করতে পারি, তার জন্য ফিশারি ডিপার্টমেন্ট টায়ারলেসলি কাজ করছে।
বাজারকে নিয়ন্ত্রণ করার মতো।
মৎস্য কর্মকর্তা T F F S grade L group B গেজেটেডের মোট তিপ্পান্নটি পদে নিয়োগের জন্য উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। এক্ষেত্রে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে হবে নিয়োগ। এদিকে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে মৎস্য সহায়ক যোজনার আওতায় মোট তিন হাজার বেনিফিশিয়ারি আর্থিক সহায়তা লাভ করেছেন, যার জন্য ব্যয় হয়েছে এক কোটি আশি লক্ষ টাকা বলে উঠে এসেছে এদিনের পর্যালোচনা বৈঠকে। এক্ষেত্রে প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনার মাধ্যমে সাত হাজার একাশি জন বেনিফিশিয়ারিকে প্রদান করা হয়েছে ছাব্বিশ কোটি আটচল্লিশ লক্ষ টাকার আর্থিক সহায়তা। এছাড়াও ভয়াবহ বন্যার সময় তেরো হাজার চারশো তিয়াত্তর জন মৎস্য চাষিকে প্রদান করা হয়েছে পাঁচ কোটি আটত্রিশ লক্ষ টাকার আর্থিক সহায়তা। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে ঊনকোটি জেলায় একটি মৎস্য চাষ সচেতনতা ও প্রশিক্ষণ কেন্দ্র নির্মিত হবে, যার বিস্তারিত পর্যালোচনা হয় এই দিনের বৈঠকে। এই প্রকল্পের জন্য ব্যয় করা হবে মোট আট কোটি বিরাশি লক্ষ টাকা। কৈলাসহর মহকুমার সতেরো মিয়ান হাওর এলাকার ছিয়ানব্বই দশমিক সাত ছয় একর জমি জুড়ে বিস্তৃত হবে এই একুয়া পার্ক প্রকল্প। প্রাথমিকভাবে প্রায় পঞ্চাশ একর জমিতে স্থাপন করা হবে পার্কটি, যা লিজে নেওয়া হবে প্রায় একশো জন গ্রামবাসীর কাছ থেকে। প্রতিটি গ্রামবাসী বার্ষিক এক কানি জমির বিনিময়ে লিজের অর্থ হিসেবে পাবেন তিন হাজার টাকা। Bureau report, news now.